হ্যালো বন্ধুরা, দেখো এটা আমাদের সরকারি স্কুল।
এটা কি
আমরা কোথায় যাচ্ছি বলতো? এটা হাকিমপুর যে সোনাই নদী আছে, সোনাই নদী দেখতে যাচ্ছি।
এটা হলো স্বরূপদা ব্যাংক, এসবিআই ব্যাংক।
সোনাই নদী,
এটা হলো স্বরূপ বাজার।
এই তো সোনাই নদীতে চলে এসেছি। এটা আমার দিদির মেয়ে, ও ছবি তুলছে, আমি একটু ভিডিও করে নিলাম।
হ্যাঁ।
তারপরে আমি দেখো জাল নিয়ে খেলছি, আমি একটু পোজ দিলাম। দেখো সোনাই নদীটা দেখতে কত সুন্দর লাগছে না, মনে হচ্ছে মিনি দীঘা নাকি? এপাশে ইন্ডিয়া, ওপাশে বাংলাদেশ। দেখো সোনাই নদীতে নৌকা চলছে, বাংলাদেশের ওপাশে দেখো একটা বোর্ড আছে, দেখতে পেয়েছো বোর্ড? তো ভিডিওটা তোমাদের সব কেমন লেগেছে? দেখো আমরা এবার বাড়িতে চলে যাচ্ছি। তো হাকিমপুরটা তোমাদেরকে একটু দেখিয়ে দিচ্ছি। একটু গ্রাম্য পরিবেশ।
আল্লাহ থাকবে না।
গ্রামের নাম হাকিমপুর। এই যে সামনে স্কুল, হাকিমপুর উচ্চ বিদ্যালয়। আমি এই স্কুলে পড়েছি।
করো।
তোমাদেরকে স্কুলটা দেখিয়ে দিলাম। সামনে চেক পোস্ট আসছে, দেখো হাকিমপুর চেক পোস্ট।
ক্যামেরা আমরা দেখিও না, পুলিশ যাবে না করবেন তখন না খারাপ। বন্ধ করো, বন্ধ করো।
তাই না?
এখানে অনেক পুলিশ আছে।
দেখেছো?
অসভ্যদের গায়ে আমার আর কি কিছু বলার নেই।
হ্যাঁ, এখানে বলবো কি এটা হলো হাকিমপুর চেকপোস্ট, দেখে নেন সবাই।
তোমাদেরকে দেখাচ্ছি, দেখো
এই করে যদি কেস কামারি হয় তো বন্ধ করো।
দেখছো, দেখো চেকপোস্ট বিএসএফ বসে আছে।
क्या हुआ?
আমি আমাদের বাড়ির রাস্তায় চলে এসেছি।
চলো তুমি হাকিমপুর সরতে দেখাইতো, তোমার বডি বান করা, তুমি হাকিমপুর সরতে দেখাইতো।
ভিডিওটা যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করে দিও। বাই।
এই কুকুর মুকুর উঠতে হলো।